কিছু কইবেন?
ভালো আছেন?
ভালো নাই। আপনার মোবাইল সার্ভিসটা কেমন দিতেছে এখন?
না ভাই, ব্যাটারির দিক দিয়ে আমি মজা পাইতেছি না। মোবাইল টিপ মজা পাইতেছি, কিন্তু ব্যাটারির দিক দিয়ে মজা পাইতেছি না।
আসলে আমরা মনে করেন যে ইউটিউবের মধ্যে আমরা যেরকম দেখি, হ্যাঁ, এরকম মিলে না, এটা কিন্তু বাস্তব।
এরকম বাস্তবে মিলে না। মিলে আবার অনেক কিছু মিলে, কিন্তু সবগুলো মিলে না। এই যে ব্যাটারি সাড়ে ছয় হাজার কয়েছে, আমার তো লাগে সাড়ে চার হাজার যে ওই কাজ করে, সাড়ে ছয় হাজারের সেম দিই আমি, তফাৎ দিই না। আমার ধরো পুরান যেটা, এটা আর এটা ধরেন দশ বিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট ব্যাটারির আর কি ইয়ে। কিন্তু এটা আজকে দুই বছর, আর এটা নতুন এক সপ্তাহ উন্নতি নিচ্ছে, দশ পার্সেন্টের ব্যবসা
দেখেন মনে করেন কত গেছে বন্ধুর মোবাইল, এগারোশো লিয়াল নাকি না বারোশো?
এগারোশো পঞ্চাশ বরাবর।
আচ্ছা বরাবর এগারো, আচ্ছা বারোশো লিয়ালে গেছে।
বাড়াবাড়ি
হ্যাঁ, টোটাল বারোটারে মিলে বারোশো লিয়াল গেছে। বারোশো লিয়াল বাংলার কত হয়?
মানুষিয়া বাংলাদেশের চল্লিশ এরকম নিয়ে।
আচ্ছা বারোশো লিয়াল প্রায় চল্লিশ হাজার টাকার মতন, ঠিক আছে। চল্লিশ হাজার টাকার মোবাইল যদি কতক্ষণ চার্জ দিয়ে?
চার্জ থেকে আপনার যদি রাফ ইউজ করি আট ঘন্টার মতো ফুল এক চার্জ জায়গা, মানে ধরেন ইউটিউব টিউটিউব ভিডিও টিডিও একটা আনা চাইলে আর কি আট ঘন্টা জায়গা। আর গেম টেম খেললে কিরকম যাইবো, আমি গেম খেলি না, কইতে না, তবে
আচ্ছা যাই হোক, কিন্তু দেখেন প্রায় চল্লিশ হাজার টাকার মোবাইল, ঠিক আছে, আপনার মনে করেন টিপ্পা টাইপা মানে আট ঘন্টার মতন যা অ্যান্ড্রয়েড মোবাইল। আর যদি আইফোন হয় তা লাখ টাকার আইফোন দেখেন, লাখ টাকার আইফোন আপনার তিন ঘন্টা যা বা চার ঘন্টা বা পাঁচ ঘন্টা, ঠিক আছে। আর চল্লিশ হাজার টাকা অ্যান্ড্রয়েড মোবাইল কেনার কি দরকার? তো আমার আইফোনে কিরণ যা নাকি কিছু টাকা বইরা। তো বন্ধু ইনশাল্লাহ সামনে একদিন আইফোন হইব নাকি স্যামসাং আলট্রা লইব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো বন্ধু দাওয়াত দিছে, ঠিক আছে, তো আপনার সাথে থাকবেন ইনশাল্লাহ। তো তো যাই হোক, তো আজকে ব্লগটা এতটুকুই। তো বন্ধু দেখছেন হয়তো আমি আরেকবার আইছিলাম, কিন্তু বন্ধুরে রুমে পাইছিলাম না, ঠিক আছে। তো আমার বন্ধু মনে করেন মোবাইলটা কিরকম সার্ভিস দিতেছে আমি আপনাদেরকে জানাইতে পারলাম না, তো আজকে অবশ্যই আপনারা জানছেন। তো মোবাইলটা বেশিক্ষণ চার্জ জানা, ঠিক আছে। এত টাকা দা মোবাইল কিনা চল্লিশ হাজার টাকা দা যদি আট ঘন্টা বা চার ঘন্টা যদি চালান যাতে যাইতে মোবাইল চালান দরকার নাই
আসলে আমরা যারা ডিউটি ডিউটি থেকে যারা লং টাইমের জন্য আর কি, যারা সবসময় ইউজ করি লং টাইমের জন্য, যারা এইসব মোবাইলগুলো কিনি না, আমার মনে হয় না এটা best. Oppo A six best আমার মনে হয় না।
না। আপনি ডক্টর পাগল হয়ে গেছিলেন,
না, আমি তো ব্যাটারি দেখে কিনছি, তারপরে বিভিন্ন ভিডিও দেখে ভালো লাগছে লাগে কিনছি, কিন্তু ভিডিওর সাথে ওরকম যাইতেছে না।
মিলে না, এই তো তাক সমস্যা নাই।
আমার কথা হচ্ছে,
তো নেক্সট আমার বন্ধু মনে করেন এই মোবাইলটা কেনার পরে মনে হয় শান্তি নাই, ঠিক আছে। তো যাই হোক, তো নেক্সট একটা ভিডিও হইব, বন্ধুর মোবাইলটা পানির মধ্যে সুবা দিমু, হয়তো ব্যাটারি ব্যাকআপ কম দে, কিন্তু অন মোবাইলটা পানিতে সুবা দিমু। বন্ধু কি কন নেক্সট?
হ্যাঁ ঠিক আছে, নেক্সট,
তো ইনশাল্লাহ তো মোবাইলটা পানিতে সুবা দিমু। কই মালটা দেখি, ও এ মালটা ঠিক আছে, এটা ইনশাল্লাহ নেক্সট সুবা দিমু পানিতে, সাথেই থাকবেন কিন্তু। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফিজ।
ওকে।